আজ রবিবার আর আজকে আমার ইতু পুজো। আর ইতু পুজোতে কী কী খাওয়া দাওয়া করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে সিমটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ইতু পুজো মানেই সেদ্ধ ভাত খাওয়ার একটা ভীষণ মজা। অনেক ছোটোবেলা থেকেই মা আমার আমাকে আর আমার বোনকে এই ইতু পুজো ধরিয়ে দিয়েছিল। আমার মা নিজেও করে। এখন দেখো কুমড়োটাকে ধুয়ে নেব। তো ছোটোবেলা থেকেই তখন যখন বুঝতাম না সেরকম, মা তো বই পড়তো, ইতুর ব্রত কথা পড়তো, আর আমরা পাশে বসে শুনতাম। আলু আর কলাটাও ধুয়ে নিলাম। আটটা চাল আটটা দুব্বন হাতে নিয়ে ইতুর ব্রত কথা শুনতাম। আর তখন থেকেই মনে হতো, মানে ছোটোবেলা যখন কিছু বুঝতাম না তখন বুঝতাম যে ইতু পুজো মানেই দুপুরবেলা সেদ্ধ ভাত খাওয়া। এই যে আতপ চালের ভাত, চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সব সবজি দিয়ে সিটি দিয়ে নেব। আতপ চালের ভাত খাওয়া আর রাত্রির হলে রুটি তরকারি বা আলু ভাজা। রুটির সাথে আলু ভাজা আমার ভীষণ পছন্দ। রুটি আলু ভাজা আর মিষ্টি। ইতু পুজো মানেই এটাই বুঝতাম। আর ইতু পুজো যখন আসতো তখন এই রাত্রে রুটি আলু ভাজা আর মিষ্টিটার জন্যে অপেক্ষা করে থাকতাম। এখন যখন সব বুঝতে পারি অ্যাকচুয়ালি ইতু পুজোটা কেন করতে হয়, সংসারের মঙ্গল, মা ইতু লক্ষ্মীকে তুষ্ট করে রাখার জন্য। আর মেনলি পুজোটা হচ্ছে সূর্যদেবের নিকট বর প্রার্থনা করাটাই মেন উদ্দেশ্য। তো দেখো এবার এখানে আমি কড়াইতে একটুখানি তেল নিয়ে কিছু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যে সেদ্ধগুলো করেছি ওগুলো কিছু কিছু জিনিস শুকনো লঙ্কা দিয়ে ভাজবো বলে। এখানে করে নিয়েছি শিম, মিষ্টি কুমড়ো, আলু আর কাঁচকলা। এবার কলার পাতাতে ভাত নিয়ে নিয়েছি। আর ভাতটার কালারটা অন্যরকম হয়ে গেছে, কারণ সব সবজি একসাথে সিদ্ধ করে নিয়েছি তো তাই। এখানে বেশ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি আর সিমের ওপরে একটুখানি সরিষার তেল নিয়ে নিচ্ছি। এবার সব কটাকে অল্প অল্প করে মাখবো আর খাবো। আর এখানে খেতে বসে কিন্তু কোনো কথা বলতে নেই বা খাওয়াতে বসে একবারও উঠতে নেই। খেতে বসে যদি উঠে পড়া হয় তাহলে কিন্তু আর খাওয়া যায় না। তো এবার প্রথমে আলুটা, তারপরে কলা, পরপর যেটা যেটা ভালো লেগেছে একটুখানি ঘি দিয়ে নিয়ে অল্প অল্প করে নিয়ে মেখে মেখে খেয়েছি। খুব ভালো লেগেছিলো। আর রাত্রের যে রুটি তরকারি সেটার ভিডিও আমি আগের দিনই পোস্ট করে দিয়েছিলাম। তো এবার এক একটা জিনিস মাখবো আর খাবো। তোমাদের কার কার আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আমাকে সাপোর্ট করছো, আমাকে ভালোবাসছো, তাদেরও আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। Thank you so much. আর এই কলা ভাতে কিন্তু আমি আগে কখনো খাইনি, এই ফার্স্ট টাইম খেলাম। কলাটা ছিল শুকিয়ে যাচ্ছিলো, তোমাদের দাদাভাই কলা খায় না, সেখানে ভাবলাম কলাটা ভাতে দিয়ে দিই। তো কলা ভাতে দিলাম, বেশ ভালোই লাগছিলো ঘি দিয়ে খেতে। তারপরে কুমড়ো ভাতে দিয়ে নিলাম। আর আরেকটা জিনিস, ইতু পুজোয় মূলো ভাতে খেতে হয়, বাট আনফর্চুনেটলি আমার মূলো খাই না বা আমার একদমই ভালো লাগে না মূলো। কিন্তু একদম যে শেষ রোববারটা আছে ওই দিন মূলো খেয়ে নেব, কারণ মূলো একটু খেতেই হয়। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।